জঙ্গিপুর শহর মানেই মানুষের কাছে এখন যানজটের শহর হিসেবেই পরিচিত, কারণ এখানে দাদা ঠাকুর মোড় থেকে ফুলতলা ব্রিজ পর্যন্ত যেতে সময় লাগে প্রায় এক ঘন্টা। সরকারি বা বেসরকারি চাকরিজীবী থেকে স্কুল কলেজ পড়ুয়া, রোগী থেকে রোগীর পরিবার এবং নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ, তাদের প্রত্যেককেই বেশিরভাগই এই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। আজ রঘুনাথগঞ্জ ট্রাফিক পুলিশের উদ্যোগে কড়া পদক্ষেপ গ্রহণ করা হয়, যার ফলে যানজট মুক্ত করতে সমস্ত আধিকারিকরা রাস্তায় নেমে পড়েছে। আজ রঘুনাথগঞ্জ শহর যানজট মুক্ত হতে অনেকদিন পর দেখা গেল সাধারণ মানুষ থেকে পথ চলতি মানুষ সবাই বলছেন, রাস্তা যদি এভাবে যানজট মুক্ত থাকে তবে আমাদের যাতায়াতের অনেকটাই সুবিধা হবে। পথ চলতি সাধারণ মানুষ সাধুবাদ জানিয়েছে পুলিশ প্রশাসনকে।
ফুটপাতটা পুরোটা দখল হয়ে আছে।
সেই কারণে রাস্তার মাঝ দিয়ে আসছো?
সুবিধা সুবিধা খুব সুবিধা হয়।
সেই কারণে কি মাঝ রাস্তা দিয়ে আসছে?
মাঝ রাস্তা দিয়ে আসে।
মাঝ রাস্তা দিয়ে আসলে তো দুর্ঘটনা হতে পারে।
দুর্ঘটনা হতে হবে, কিন্তু আমাদের এখানে জায়গা নেই, এত ফলের দোকান হয়েছে রাস্তায়, মানুষজন এত যানজট হচ্ছে, আমাদের রাস্তায় হাঁটার মতো জায়গা হচ্ছে।
কান্দি আলো ইন্টারন্যাশনাল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় ইন্টারন্যাশনাল আলো ফাউন্ডেশনের উদ্যোগে আলো স্বনির্ভর গোষ্ঠীর তত্ত্বাবধানে আপনাদের জন্য নিয়ে এসেছে রান্নাঘর। আলোর রান্নাঘরে আপনারা পাবেন শুদ্ধ হার্বাল মিশ্রিত বিভিন্ন ধরনের মশলার সম্ভার, যার মধ্যে পাবেন লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গুঁড়ো হলুদ, খাঁটি সর্ষের তেল, বড়ি, চানাচুর, বিভিন্ন ধরনের ধূপকাঠি। এছাড়া রয়েছে হার্বাল চা পাতা, বিভিন্ন ধরনের পাঁপড়, সয়াবিন, বিভিন্ন ধরনের ডাল, বেকারির biscuit, naphthalene ball, cleanser, dishwash, toilet cleaner, scrub pad ইত্যাদি। মনে রাখবেন, আমাদের বিক্রিত দ্রব্যের লভ্যাংশ দুস্থ মানুষের কাজে লাগায়। সত্যতা যাচাই করতে কান্দি আলোর ফেসবুক পেজে আমাদের ফলো করুন। ডিস্ট্রিবিউটার নেওয়ার জন্য বা মাল ক্রয়ের জন্য যোগাযোগ করুন এ কে হার্বাল, কান্দি লিচুতলা।